ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ অরবিন্দ সরকারের বিদায় ও নবাগত অফিসার ইনচার্জ রফিকুল ইসলামের বরণ উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল রাতে ঈশ্বরদী থানার হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। ঈশ্বরদী থানার বিদায়ী অফিসার ইনচার্জ অরবিন্দ সরকারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের টিআই আরিফুল ইসলাম, নবাগত officer in charge Rafiqul Islam, OC তদন্ত মনিরুল ইসলাম, ইপিজেড ফাঁড়ির ইনচার্জ রুহুল আমিন, পাকশি ফাঁড়ির in charge Kanti Kumar, SI Zulhas, ASI Sanowar Hossain সহ অন্যান্য কর্মকর্তারা।
আমরা ক্ষণিকের অতিথি, কোথাও আসবো, কিছুদিন কাজ করবো, চলে যাব। এটা একদম মানে যাকে বলে এই চাকরির একটা নিয়মতান্ত্রিকতা। তো এই যে ক্ষণকাল যে আমরা একটা কর্মস্থলে থাকলাম, সেখানে আসলে নিজের থেকে খুব বেশি আলাদা কিছু করার খুব বেশি সুযোগ নেই। মোটামুটি বেশিরভাগ জিনিসটাই হচ্ছে আসলে রুটিন জব। দেখা যায় যে হচ্ছে এই যে এখানে এর আগেও মোটামুটি 20-25 জন অফিসার ইনচার্জ এসেছেন, এরপরেও যতদিন থানা থাকবে নতুন করে অফিসার ইনচার্জ আসবে, তারা কিন্তু কাজ করে যায়।